চলুন আজকে আপনাদের একটা গল্প শোনানো যাক। একজন বুদ্ধিমান রাজার গল্প। রাজার ছিল অনেক ধন সম্পদ। রাজা একদিন দেখলেন রাজার প্রাসাদের দুয়ার থেকে রাজার ঘর পর্যন্ত যেতে 10 মিনিট সময় লাগে। রাজার মাথায় একদিন একটা বুদ্ধির উদয় হলো। তিনি ঠিক করলেন একটা প্রতিযোগিতার আয়োজন করবেন। যে ব্যক্তি রাজার প্রাসাদের দুয়ার থেকে রাজার ঘর পর্যন্ত ঠিক 10 মিনিটে পৌঁছাবেন, রাজা সেই ব্যক্তিকে সম্মানের সহিত রাজার অর্থিক সম্পত্তি পুরস্কার হিসেবে দেবেন। রাজা সারা রাজ্যে সেই কথার ঢাক ঢোল পিটিয়ে প্রচার করে দিলেন। দূর দূরান্ত থেকে শত শত লোক সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করল। সবার পাশাপাশি সেই প্রতিযোগিতার মধ্যে একটা ছেলে অংশগ্রহণ করেছিল, যে ছিল খুব দুঃখী আর গরিব। দুঃখের সমুদ্রের পার খুঁজতে সেই ছেলে রাজা সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করল। পরদিন যথাসময়ে সেই প্রতিযোগিতা শুরু হলো। প্রথম যিনি অংশগ্রহণ করলেন তিনি ঠিক 10 মিনিটের আরম্ভ থেকেই যাত্রা করলেন রাজার ঘরের পথে। যখন তিনি রাজার ঘরের দিকে হাঁটছিলেন, তিনি দেখলেন রাস্তার দুই ধারে স্বর্ণ হীরা জহরত। একটু হেঁটেই দেখলেন দড়িতে বাঁধা ভয়ঙ্কর হিংস্র জন্তু, আরও দেখলেন সুন্দরী নারী। সেই প্রতিযোগী এত সব কিছু দেখে মোহিত হয়ে পড়লেন আর ঠিক সময়ে রাজার ঘরের দুয়ারে পৌঁছাতে পারলেন না। পরবর্তী প্রতিযোগীরা একইভাবে প্রতিযোগিতায় হেরে গেলেন। রাজা সবকিছু দেখলেন আর হাসলেন। শেষ প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করলেন সেই দুঃখী যুবক। সেই যুবক ছিল খুবই বুদ্ধিমান। সে যখন দেখল একে একে সকল প্রতিযোগী ফেরত আসছেন, তখন একজন হেরে যাওয়া প্রতিযোগীকে সে জিজ্ঞেস করে জানল রাজার সেই চক্রান্তের কথা। তখন যুবক বুদ্ধি করে সেনাপতিকে বলল তার চোখে যেন একটা কালো কাপড় বেঁধে দেয়। চোখে কালো কাপড় নিয়ে যুবক সোজা রাজার ঘরের দিকে হাঁটল। 10 মিনিট সময়ের মধ্যেই সে সেই প্রতিযোগিতা শেষ করলো আর বিজয়ী হলো। পরবর্তীতে রাজার কথা মতো রাজা যুবককে তার অর্থিক সম্পত্তি প্রদান করল এবং তার এই বুদ্ধিমত্তা দেখে খুশি হয়ে রাজার একমাত্র কন্যাকে যুবকের সাথে বিয়ে দিল।
তারপর আর কি, যুবক খুশি মনে জীবন পার করতে লাগলো। গল্পটা থেকে আমরা কি শিখলাম? গল্পটা থেকে আমরা শিখলাম, গন্তব্যের পথে হাজারো বাধা, হাজারো লোক, হাজারো মোহ আসতে পারে। যে কোনো একটি বিষয় আপনাকে গন্তব্যের রাস্তা থেকে দূরে সরিয়ে দিতে পারে। তাই খুব সাবধানতার সাথে নিজের গন্তব্যের পথে চোখে কালো কাপড় বেঁধে হাঁটতে হবে, তবেই খুব সহজে সফল হওয়া যাবে।